আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৈয়দপুর এগ্রোর পক্ষ থেকে হাফিজুর রহমান মাসুদ বলছিলাম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দিনাজপুর জেলার গাবুরা নামক স্থানে একটি ফার্ম, যেই ফার্মের নাম আনসারি অ্যাগ্রো ফার্ম। আমি অলরেডি খামারের ভিতর প্রবেশ করেছি। যে ছাগলটি দেখতে পাচ্ছেন একটি একটি বিটল জাতের ছাগল। বন্ধুরা, এই খামারে কিছু বিটল জাতের ছাগল, তোতাপুরি ছাগল আছে, যার সম্পর্কে আমরা খামারির কাছ থেকে ডিটেলসে জানবো। খামারি ভাই একজন তরুণ উদ্যোক্তা, যিনি লেখাপড়ার পাশাপাশি শখের বশে এই খামারটি গড়ে তুলেছেন। এখন উনি এক ছাগলগুলো, তোতাপুরি ছাগলগুলো বিক্রি করবে। এটি একটি জিবলা তোতাপুরি ছাগল। ভাই এই ছাগলগুলো বিক্রি করবে। আমরা এই ছাগলের বয়স, ছাগলের দাম সম্পর্কে আপনাদেরকে আমি ডিটেলসে জানাবো। ভিডিওটি না টেনে সঙ্গে থাকবেন। আমরা ডিটেলসে আপনাদেরকে এই ছাগলগুলো দেখাবো এবং এর দাম সম্পর্কে জানাবো। চলুন খামারি ভাইয়ের সঙ্গে আমরা এখন কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, অনেকদিন যাবত আপনার খামারের শুনতেছি, আপনার খামারে আপনি কিছু উন্নত জাতের ছাগল লালন পালন করছেন, তো সেই ইয়েতেই চলে আসলাম।
জি
আবার শুনতে পারলাম যে আপনি ছাগল বিক্রি করবেন।
জি জি।
তো এখন বর্তমানে আপনার কাছে কি জাতের ছাগল আছে ভাইয়া?
আমি মেইনলি সবসময় এই আহ, ভালো জাতের ছাগলগুলো রাখি, যেমন তোতাপুরি, বিটল, এই ছাগলগুলো রাখি। কারণ ছাগলগুলো হচ্ছে আসলে আহ, খাওয়া কিন্তু একই লাগে, পরিচর্যাও একই, সময়ও কিন্তু একই লাগে। তো ওই হিসাবে আপনার এগুলার বাচ্চার আহ, দাম পাওয়া যায়, যেমন বাচ্চাগুলোর দাম তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ভালো কোয়ালিটি হলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম পাওয়া যায়।
জি,
তো ওই দুই একটা বাচ্চা উম, ব- আহ, বছরে মনে করেন যে আহ, দুই দুই চারটা বাচ্চা হলে যথেষ্ট।
তাহলে এই বাচ্চাগুলোর বয়স কত?
এই এগুলার বয়স হচ্ছে চার মাস করে।
চার মাস করে।
জি, এগুলো অরিজিনাল তোতাপুরির একবার।
তা
এটা একটা পাঠা বাচ্চা, এটা একটা পাঠি বাচ্চা।
একটা পাঠা একটা পাঠি। পাঠা এইটা
জি, খুব চঞ্চল পাঠাটা,
মুখের ইয়াটা খুবই সুন্দর।
খুব সুন্দর, একবারে ব্যান্ড আছে, খুব সুন্দর। এটা পাঠা বাচ্চা, এটা পাঠি বাচ্চা। পাঠিটা আবার একটু জিবলা, মানুষের জিভ বের করে থাকে, জিবলা পাঠি বাচ্চা তোতাপুরি।
এটা তোতাপুরীর জিবলা পাঠি, জিভ বের করে থাকে।
না এখন হ্যাঁ, মানুষের জিভ বের করে, অনেক সময় জিভ ঢুকা থাকে।
তো এগুলো কত মাস বয়স হয়েছে ভাইয়া?
এগুলার বয়স হচ্ছে আপনার চার মাস করে।
চার মাস করে।
জি,
তারপর এগুলোর দাম আপনি কেমন যাচ্ছেন? পাঠার দাম?
এগুলা তিরিশ হাজার টাকা করে এক একটা পড়বে। পাঠা পাঠাটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার,
পাঠা পাঠাটাও তিরিশ হাজার,
এটা তিরিশ হাজার, দুইটা মিলে ষাট হাজার টাকা।
পাঠিও তিরিশ হাজার, দুটা মিলে ষাট হাজার।
জি, ষাট হাজার।
কালারটা পাঠা পাঠি দুটারই কালার অনেক সুন্দর, সাদা আর কফি কালার। আপনার কাছে আরও ছাগল আছে, ওগুলো কি অ্যাডাল্ট?
জি জি, ওগুলো সব অ্যাডাল্ট। সবগুলোই আমি দেখাবো আস্তে আস্তে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে জিভ জিভ বের করে থাকে মানুষের, যে জিভ বের করে আছে একটু করে
দেখবেন
ঢুকাই নিছে, লোক দেখে ঢুকাই নিছে, আর জিভ বের করে থাকে।
এই যে জিভ বের করে। ঠিক আছে ভাই, আপনি আর বাকিগুলো বের করেন, আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাইয়া আপনি, আমি শুনেছি আপনি স্টুডেন্ট, আপনি খামার করছেন অনেকদিন যাবত, তো আপনি অ্যাকচুয়ালি এই পড়াশোনার পাশাপাশি আপনি খামারের দিকে কেমনভাবে ঝুঁকে পড়লেন?
জি জি। আসলে বিষয় হচ্ছে যে আমার তো ভালো লাগে গরু ছাগল, ওই হিসাবে আমি শখ করে নিছিলাম। পরে দেখতেছি যে এটা আস্তে আস্তে বাণিজ্যিক পর্যায়ে চলে গেছে, এখন বাচ্চা হয় সেল করি, তো আলহামদুলিল্লাহ ভালো কিছু থাকতেছে। কারণ আর ছাগল জিনিসটা হচ্ছে কি যে শখের একটা জিনিস, ভালো লাগে বাচ্চা হলে দেখতে, নিজে নিজে বড় হয়ে যে বাচ্চাগুলো জায়গা দেখতে দেখতে বড় হয়ে গেল।
না, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
আর অনেক গ্রোথ হয়, যতদিন যাবে অত গ্রোথ হবে, আরো বড় হবে ইনশাল্লাহ।
আপনি এই খামারের পাশাপাশি আপনি আরো কি করছেন
না, আমার বিজনেস আছে, আরো বিজনেস আছে, ওগুলা করি। আর এটা হচ্ছে শখের জায়গা আমার একবারে, এখানে শখ করে রাখা। গরু আছে এখানে, তারপর হচ্ছে আরিয়া আছে, গাই আছে, তো সব ধরনের জিনিসই রাখি আমি।
শখ করে? এখন আপনি এই সব ছাগলই কি বিক্রি করে দিবেন?
এখন দেখা যাচ্ছে যে একবারে তো বিক্রি আর এতগুলো হবে না। কারো যদি এখন অনেক অনেকজন বলে কি যে ভাই ভালো জিনিসটা দেখাইলেন না, খারাপ জিনিসগুলো দেখাইলেন বা এরকম কিছু, ওই জন্য আমি আমি সবগুলাই দেখাবো, যার যেটা ভালো লাগবে সে ওটা নিবে, যে যেটা পছন্দ করবে ওটা ওই নিয়ে যাবে।
এটা হচ্ছে রাজস্থানী তোতাপুরি ছাগল, আর এটার হচ্ছে মানে এটার বিশেষত্ব হচ্ছে রাজস্থানী তোতাপুরি ছাগলের কান কাটা থাকে।
তারপরে হুম
হ্যাঁ, খামারি ভাই বোনেরা আপনারা দেখবেন, দেখেন তোতাপুরি ছাগল আমরা তো অনেকেই দেখে আসতেছি, কিন্তু এই ছাগলের জাতটা আমরা খুব রেয়ার। হ্যাঁ হ্যাঁ, এই ছাগলগুলো খুব কম দেখা যায়।
টান পড়তেছে গলায়, জানেন ভাই, গলায় টান পড়তেছে, গলায় টান পড়তেছে।
আসলে মানে ছাগল একটা মানুষের শখের জায়গা থেকে আসে, সেটা এই ছাগলগুলোকে দেখলে তার পরিপূর্ণ ইয়েটা বোঝা যায়। দেখেন ছাগল, তোতাপুরি ছাগল, এর হ্যাঁ কান কাটা, এটা কত ইঞ্চি লম্বা এখন এই মুহূর্তে?
অনেক বড় হয়। এখন বর্তমানে এইদিকে হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
হাইট পঁয়ত্রিশ ইঞ্চি।
জি, আর এটা এখন গাভিন আছে, দুই মাসের গাভ আছে। এই যে দেখেন পেট দেখলে বোঝা যাবে। আপনার দুইটা করে বাচ্চা দেয় এটা,
দুই মাস গাভিন আছে, দুইটা করে বাচ্চা দেয়।
দুইটা করে বাচ্চা দেয়। এক একটা বাচ্চা আমার তিরিশ তিরিশ ষাট হাজার টাকা, শুধু একবারে বাচ্চা দিলে এর দাম উঠে যায়।
এটা আপনি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলেন?
জি, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছিল ছোটোবেলায়, ছোট ছিল তখন,
আপনি নিয়ে আসছেন এটা যখন তখন ছোট ছিল,
ছোট ছিল এটা। হুম, এখন বর্তমান আট দাঁতে আছে।
এখন বর্তমানে আট দাঁত। এর আগে কয় বিয়ান বাচ্চা দিছে আপনার এখানে?
আমার এখানে বাচ্চা দিচ্ছে হলো, এটা ধরে এটা ধরে তিন নাম্বার বিয়ান হবে।
এটা তিন নাম্বার বিয়ান হবে।
জি,
আচ্ছা, এটার আপনার দাম কি চাচ্ছেন আপনি?
এটা পাঁচপান্ন হাজার টাকা পড়বে।
এটা পাঁচপান্ন হাজার। এটার গাব কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম?
জি, কনফার্ম গাব আছে। এই দেখেন, ওর শরীরে কথা বলতেছে, ওর দেখেন পেট সব একবারে ফোলা। আর যত আরো এক মাস গেলে আরো কনফার্ম হয়ে যাবে। ছাগল জিনিসটা আসলে দুই মাসে সহজে বোঝা যায় না, তবে ওর গঠন দেখে বা ওর শরীরে গ্লেজ দেখে বুঝতে হয় যে আসলে এটা গাভীন হয়েছে কিনা।
দর্শক আপনারা দেখবেন এটাও একটা তোতাপুরি ছাগল। এর মুখের গঠনটা আপনারা দেখেন, শেপটা দেখেন। তোতাপুরি যে বলে, আসলে এর নাকের শেপটা দেখলেই বোঝা যায় যে আসলে এটা একটি তোতাপুরি ছাগল। আর এটা অরিজিনাল বিটের ছাগল, সেটা আপনারা বুঝতে পারবেন।
অরিজিনাল একদম
তার কানগুলো দেখেন, তার কানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ছাগলটি এখনকার যে কয়টি ছাগল আপনাদেরকে দেখিয়েছি তার ভিতর সবচেয়ে কোয়ালিটিফুল এবং সুন্দর দেখতে আপনারা দেখবেন।
সব থেকে কোয়ালিটি।
আর এটার ভিতরে এটার বিষয়ে শ্রাবণ ভাই আপনি একটু বলবেন, আপনার মুখে শুনি এটা।
এটা এটা আসলে হচ্ছে আমি বাইরে থেকে ফেনী থেকে একজনের কাছে নিয়েছিলাম। তো এটা একবারে খুব হাই কোয়ালিটির, মানে তার বাবা মা দুইজনে একবারে তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
আচ্ছা,
তো ওই সুবাদে নেওয়া। আর এর মুখে এরকম আসলে ছাগি ছাগি এরকম খুব কম পাওয়া যায়। দেখেন এরকম মুখ, তারপর এরকম গঠন, তারপর কালার আর কান, এ মানে এর মধ্যে অরিজিনাল তোতাপুরির যা বৈশিষ্ট্য আছে সব এর মধ্যে পাবেন ইনশাল্লাহ।
জি,
এটা কিন্তু এখন বর্তমানে দুই দাঁতের আছে, আপনার কেবল নতুন দুই দাঁত, এই যে কেবল দুই দাঁত, দুই দাঁত কেবল উঠছে।
কেবল দুই দাঁত,
আর এখন গাভিন আছে, এটা দুই মাসের, এটাও দুই মাসের গাভিন আছে। দেখেন খুব সুন্দর পেটটা ফুলে আছে একবারে, দুই মাসের গাভ আছে।
এটা দুই মাসের গাব। আর আপনি যখন আনছিলেন তখন এটা কয় মাসের বাচ্চা ছিল?
তখন তো বাচ্চা ছিল একবারে, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা ছিল। আর এটার এর আগে কি কোনো বাচ্চা হয়েছে না এটা এটাই প্রথম?
এটা না, এটা প্রথম, এবার প্রথম গাভিন। জি, এটা যারা খামার করবে, নতুন করে খামার করতে যাচ্ছে, ওদের জন্য একবারে পারফেক্ট ছাগল।
এটা প্রথম গাভী।
আর দুই দাঁতের একবারে, যারা অনেকদিন ধরে রাখতে চাবে যে হ্যাঁ আমি অনেকদিন রাখবো, তাদের জন্য একবারে যথেষ্ট।
আচ্ছা, ও হ্যাঁ স্যার, হ্যাঁ শ্রাবণ ভাই, এটার প্রাইসটা আপনি কত চাচ্ছেন?
এটা এটা পড়বে হচ্ছে ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার আস্কিং প্রাইস আপনার হচ্ছে ষাট হাজার।
জি,
যদি কেউ নিতে চায়, পছন্দ করে আসে, আলাপ আলোচনার মাধ্যমে কিছু কম বেশি হবে।
আসে কথা বলবে আমার সাথে। জি, হবে একটা। জি,
শ্রাবণ ভাই, এটা আপনার কি জাতের? এটা একটি ছাগল,
এটা তোতাপুরি ক্রস, ক্রস জাতের ছাগল।
এটা তোতাপুরি ক্রস জাতের ছাগল।
জি, এটা দুই দাঁতের আছে, দুই দাঁত।
এটা কয় দাঁত বয়স? দুই দাঁত।
পাঠা দেখানো আছে, আড়াই মাস হয়ে গেছে, এখন পর্যন্ত হিটে আসেনি। আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ গাভিন হয়ে যাবে।
আড়াই মাস হয়েছে, এখন পর্যন্ত হিটে আসেনি। এটা কি মানে ফার্স্ট এর প্রথম বিয়ান না এর আগে?
এটা প্রথম বিয়ান, দুই দাঁত, দুই দাঁত প্রথম বিয়ান একবার।
দুই দাঁত প্রথম বিয়ান।
জি,
এটা তাহলে এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি।
এটা পঁচিশ হাজার।
জি, এটা ক্রস ছাগল তো, এটা পঁচিশ হাজার টাকা। আর পাঠা দেখানো আছে তোতাপুরি অরিজিনাল, একবার জিবলা পাঠা দেখানো আছে।
তোতাপুরি অরিজিনাল জিবলা পাঠা।
আমি বলে রাখি, আমার হচ্ছে ফার্মে যেহেতু অনেকগুলো ছাগল সেল করে দিচ্ছি, তো আমার পাঠা ছিল, পাঠাটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে রিসেন্টলি সেল হলো, ওটা হচ্ছে রংপুরে গেছে। তো ওই দামি পাঠা দিয়ে সব ব্রিড করানো আছে, আর বাচ্চাগুলো ইনশাল্লাহ সব ভালো হবে
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার ছাগলের কোয়ালিটি দেখে যেটা বোঝা যাচ্ছে হবে ইনশাল্লাহ, এরকমই হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এটা হচ্ছে বিটলের ক্রস, বিটলের ক্রস জাতের ছাগল।
বিটলের ক্রস জাতের ছাগল,
আর এর বয়স হচ্ছে আট দাঁত, আট দাঁত কমপ্লিট।
আট দাঁত কমপ্লিট।
আর এটা দশ দিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিবে। ওলান নেমে এসেছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন এটা সেল করবে ভাইয়া, এটার প্রাইসটা কত চাচ্ছে ভাইয়ার কাছে?
এটা আসলে আমার খামারের সব থেকে পুরাতন ছাগল। এটা এর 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 দ্বারাই সব কিছু আমার। তো এটা কেউ যদি নেয় তাহলে এর দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা, শুধু শুধুমাত্র তিরিশ হাজার টাকা।
এটা শুধুমাত্র তিরিশ হাজার টাকা।
জি,
এটা আট দাঁত বয়স, আর বাচ্চা ইনশাল্লাহ দশ দিনের ভিতরে দিবে। ছাগলটি বেশ লম্বা চূড়া, দেহের গঠন অনেক সুন্দর, কালারটাও অনেক ভালো।
অনেক সুন্দর। এর মাংসই তো আছে বিশ পঁচিশ হাজার টাকা, এত বড় এটা। ওলান নামে গেছে, এমন হইতে পারে আজকেও দিতে পারে। এই দেখেন, এটা গোটাটাই নামে গেছে, এই গোটা নরম হয়ে গেছে জানালাই,
সময় নেবে।
সময় নেই, একদম নরম হয়ে গেছে। হ্যাঁ, ওলান একবার দুধ চলে আসছে ওলানে।
আচ্ছা, এর দুধ খেয়ে বাচ্চা মানুষ হয় ভাই?
হ্যাঁ, দুধও অনেক হয়।
দুইটা করে বাচ্চা হয় না?
হ্যাঁ, আয়।
বয়স তো অনেক আছে, আট দাঁত।
দাঁত কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য তো দাম কম, নাহলে কি এই দাম হতো?
আট দাঁত কমপ্লিট।
এক একটা বাচ্চার দাম পনেরো হাজার টাকা করে হয়।
নাম এবং আপনার এই খামারের ঠিকানাটা আপনি একটু বলবেন, আর আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় সেই যোগাযোগ নাম্বারটাও আপনি দিবেন।
জি, আমার নাম আজমল আনসারী শ্রাবণ। আমার এই খামারটা হচ্ছে হলো দিনাজপুর গাবুরা বলে, দিনাজপুর গাবুরা। আর এই এলাকাটার নাম হচ্ছে বৈলতর। গাবুরায় আসে কল দিলে যে আমি ব্যবস্থা করে দেবো এখানে আসার ইনশাল্লাহ। এই দিনাজপুর গাবুরার এখান থেকে প্রায় পাঁচ মিনিট লাগে আসতে এই পাশে। তো এখানে আসলে আমাকে যোগাযোগ করে আসতে হবে। আমার নাম্বারটা হচ্ছে zero one seven two four seven eight nine three zero nine, এটা আমার নাম্বার।
বন্ধুরা, আপনারা অনেক ধৈর্য সহকারে যারা এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেটস পেতে। আর আপনাদের ছাগলের বিষয়ে যদি কোনো রকম কোনো কিছু জানার থেকে থাকে তাহলে আপনারা শ্রাবণ ভাইয়ের সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।